বন্ধুরা, আপনি কি দুই হাজার পঁচিশ সালকে নিজের জীবনের সেরা বছর বানাতে চান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজ আমরা জানব এমন পাঁচটি রুটিন যা অনুসরণ করলে আপনি সফলতার পথে এগিয়ে যেতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করি। সকাল সকাল উঠুন এবং দিনটিকে পরিকল্পিতভাবে শুরু করুন। সফল মানুষেরা সকাল সকাল উঠে দিনের পরিকল্পনা ঠিক করে নেন। সকালটা যদি ভালোভাবে শুরু হয় তাহলে পুরো দিনটাই ইতিবাচকভাবে কাটে। তাই প্রতিদিন সকালে পাঁচটা থেকে ছটার মধ্যে ওঠার অভ্যাস করে তুলুন। সকালে উঠেই দশ পনেরো মিনিট মেডিটেশন বা প্রার্থনা করুন। দিনের কাজগুলোর একটি তালিকা তৈরি করুন। শরীর চর্চা করুন, কারণ সুস্থ দেহেই সুস্থ মন থাকে। প্রতিদিন নতুন কিছু শিখুন। জ্ঞানই সম্পদ। প্রতিদিন নতুন কিছু শেখার চেষ্টা করুন। এটি হতে পারে নতুন একটি বই পড়া, নতুন ভাষা শেখা কিংবা নতুন কোনো দক্ষতা উন্নত করা। দৈনিক অন্তত তিরিশ মিনিট বই পড়ার অভ্যাস করে তুলুন। অনলাইন কোর্স বা টিউটোরিয়াল দেখে নিজেকে আরও দক্ষ করে তুলুন। নতুন চ্যালেঞ্জ নিন এবং সৃজনশীল চিন্তা করুন। স্বাস্থ্যকর জীবনযাপন করুন। শারীরিক ও মানসিক সুস্থতা ছাড়া সফলতা অর্জন করা কঠিন। তাই সুস্থ থাকার জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস ও পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। প্রক্রিয়াজাত খাবার কম খান, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট শরীরচর্চা করুন। রাত দশটার মধ্যে ঘুমানোর অভ্যাস করুন। সময়ের সঠিক ব্যবহার করুন। সময় খুবই মূল্যবান। সফল ব্যক্তিরা সময় নষ্ট না করে তা কাজে লাগান। প্রতিদিনের কাজের জন্য নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। ফোন ও সোশ্যাল মিডিয়ার অপ্রয়োজনীয় ব্যবহার কমান। টু do list তৈরি করে গুরুত্বপূর্ণ কাজগুলো আগে সম্পন্ন করুন। ইতিবাচক মানুষদের সাথে থাকুন। আপনার চারপাশের মানুষ আপনার জীবনে বড় ভূমিকা রাখে। তাই নেতিবাচক মানুষদের এড়িয়ে চলুন এবং ইতিবাচক ও অনুপ্রেরণামূলক মানুষদের সাথে সময় কাটান। আত্ম উন্নয়নমূলক বই পড়ুন ও motivational video দেখুন। এমন মানুষদের সাথে বন্ধুত্ব করুন যারা আপনাকে সামনে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। নেগেটিভ চিন্তাভাবনা ত্যাগ করে জীবনে ভালো কিছু অর্জনের দিকে মনোযোগ দিন। আপনি যদি এই পাঁচটি রুটিন প্রতিদিন মেনে চলেন তাহলে দুই হাজার পঁচিশ সাল অবশ্যই আপনার জীবনের অন্যতম সেরা বছর হতে পারে। সফলতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো ধৈর্য, কঠোর পরিশ্রম এবং সঠিক অভ্যাস গড়ে তোলা। কমেন্টে জানান আপনি এই পাঁচটি রুটিনের মধ্যে কোনটি ইতিমধ্যেই অনুসরণ করেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সফলতার যাত্রা শুভ হোক।